কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বার দেখেছি লাল রঙের শাড়িতে দালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিদের পথ গেল খুলে আলাপ করলিম শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু সরে কিছু মনে করো না আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনদিনই তাই যে প্রশ্নটা জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল আমাদের গেছে যেদিন একেবারেই কে গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম একা